যাবে লাগছিলাম, বাড়ি আসবে লাগছিলাম, উনি আমার ডাক দিচ্ছেন, যায়নি। তারপরে আমি বাড়ির পথে আসবে লাগছিলাম, তো আর তো আমার টাইট করে বসছেন। তারপরে আসবে লাগছে না, আসবে দেয় নাই, আর দোষে টাইট করে দে। আমি কইছি আমি বাইরে যাবো। তারপরে আমার হাত ধরে টাইট করে নিয়ে গেছে। তারপর ঘর গেছি, মুখ কাটাই তো চিল্লান দিছি, আমার কাকিরা বাঁচাইছে।
এভাবেই নিজের উপর পাশবিক নির্যাতনের বর্ণনা দিচ্ছিলেন শারীরিক ও মানসিক প্রতিবন্ধী কিশোরী। সম্প্রতি তার উপর ঘটে যাওয়া পৈশাচিক ঘটনায় একেবারেই মুষড়ে পড়েছে কিশোরীটি। ফরিদপুর সদর উপজেলার গেরদা ইউনিয়নের কাফুরা মধ্যপাড়া গ্রামের হতদরিদ্র রাজমিস্ত্রি শেখ সেলিমের প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণের চেষ্টা করে প্রতিবেশী আটচল্লিশ বছর বয়সী শেখ রানা। গত আঠারোই অক্টোবর বিকেলে বাড়িতে কেউ না থাকার সুবাদে শারীরিক প্রতিবন্ধী কিশোরীকে ফুসলিয়ে নিজ ঘরে নিয়ে যায় লম্পট শেখ রানা। পরে কিশোরীটিকে বিবস্ত্র করে স্পর্শকাতর স্থানে হাত দেয় এবং ধর্ষণের চেষ্টা চালায়। এক পর্যায়ে কিশোরীর চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এলে রানা পালিয়ে যায়। এ ঘটনাটি জানাজানি হলে এলাকা জুড়ে ক্ষোভের সৃষ্টি হয়। এ ঘটনাটি ধামাচাপা দিতে নানা ফন্দি করে প্রভাবশালী শেখ রানা। পরবর্তীতে এলাকাবাসীর কারণে তার সব চেষ্টাই ভণ্ডুল হয়ে যায়। এ ঘটনায় কিশোরীর বাবা বাদী হয়ে কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করে। মামলা দায়েরের পর পুলিশ শেখ রানাকে আটক করে। বর্তমানে সে কারাগারে রয়েছে। প্রতিবন্ধী কিশোরীর উপর পাশবিক নির্যাতনের সাথে জড়িত শেখ রানা দৃষ্টান্তমূলক শাস্তি চান এলাকাবাসী।
এই যে যে একটা কাজ হয়েছে, দুর্ঘটনা ঘটছে, আমরা চাইতেছি তো আমাকে যাতে সুস্থ বিচার হয়, আমরা এই বিচারটাকেই চাইতেছি, এই যে আপনার কাছে কামনা করতেছি।
ও একটা প্রতিবন্ধী মেয়ে, ওর সাথে যে খারাপ কাজ হয়েছে এটা আমরা সূক্ষ্ম বিচার চাই।
এই মেয়েটা প্রতিবন্ধী, তার সাথে আজকে এই এই রানা আজকে এরকম ঘটনা ঘটাইছে, এরকম যেন আর কোনো মেয়ে বা আর কোনো মার এরকম যেন কোনো কিছু না হয়, সেটা আপনারা দেখে সূক্ষ্ম বিচার করুন।
ওই লোকটা খুব খারাপ লোক, একটার পর একটা নিকে বিকে করে, বিদেশে পাঠায়, আর অসহায় মেয়েদের দিক নজর দিয়ে এই যে এই সমস্ত কাণ্ড ঘটাইছে।
তবে আমরা গ্রামবাসী সবাই মিলে চাই যে সূক্ষ্ম বিচার হোক, বা সরকারের কাছে আমার আবেদন তাহলে এই সূক্ষ্ম বিচারটা আমরা পাই।
এলাকায় একটা শিশু বাচ্চা এই প্রতিবন্ধী, তাদের দর্শিতা করছে, এই হলো রানা, তার ফাঁসি চাই আমরা।
আমাদের এখানে এই সেলিম ভাইয়ের এই শিশু বাচ্চাটির সাথে যে একটা খারাপ কাজ হয়েছে, আমরা এটা সুস্থ সঠিক বিচার চাই এবং এই ধরনের কাজ যেন এই এলাকায় আর না ঘটে, এই এই নিয়ে প্রশাসনের কাছে আমাদের সুস্থ বিচারের দাবি রইল।
ঘটনার পর থেকে শেখ রানার স্ত্রী সহ স্বজনেরা বাড়ি তালা দিয়ে আত্মগোপনে চলে গেলেও বিভিন্ন মাধ্যমে কিশোরীটির স্বজনদের নানাভাবে হুমকি দিয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। প্রতিবন্ধী কিশোরী কন্যার উপর পাশবিক ঘটনার জন্য শেখ রানার শাস্তি দাবি করেন তার বাবা মা।
আমরা বাড়ি ছিলাম না, গেছিলাম বাখুন্ডে ডাক্তারের কাছে গেছিলাম। মেয়ের এলো বাড়ি রেখে গেছিলাম, বাড়ি রেখে গেছি এই কারণে চাচি শাশুড়ি কইছে যে ওরে দেখেন, আর ওর আব্বু এলো বারান্দায় শোয়া ছিল, রাত ধরে গান গেয়ে আইসে ঘুমাইছে। পরে মেয়ে হগলতা হাইরে হুইরে থুয়ে ওই যে কোনা দাদা ওনাক কোনা গেছে, ওনাক কোনা যায় হাইরে কইছে যে দাদা কি করো, কইছে যে কিছুই কই না বসো। ও আবার ওই জায়গাতে না বসে ও আসবার লাগছে, আসার সময় যে এই বাড়ি আমার বাসুর হয়, উনি চুলের পর আনবার লাগছে, কয় কি যে এদিকে আয় সাথী, কইছে যে না যাব না। পরে ডাক দিছে যায় নাই কে, উনি কি করতে বাইরে আইসে আইরে পরে থাপা দিয়ে হাত ধরে ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে যাওয়ার পরে ওর কাপড় চোপড় খোলাইছে, খোলাই হাইরে ও সিহের দিছে, কইছে কি করেন কাকা, সিহের দিছে পরে মুখ আটকাই ধরছে। মুখ আটকাই যখন খারাপ কাজ করবার গেছে তখন ওই কোনার আমার ওই চাচা শ্বশুর উনি ওই জায়গাতে ফলো করছে, ফলো করে আইছে, আইসে আইরে আমার ওই চাচি শাশুড়ি আইছে, আইসে আইরে উনরা ওই জায়গাতে দেখতেছে। পরে আমার কোনা আইসে আমাকে বাড়ি না পাইয়া ওই কোনা আমার চাচি শাশুড়ির কাছে গেছে। পরে উনরা আইসে, আইসে আইরে উনাগরে দেখাইছে, দেখার পর আমার ওই বাইসতে পরে ঘরের ভিতরে যায় ওই অবস্থা দেখছে। আমার ওই বাসুরের হাতেও কাপড় চোপড় নাই, আমার মেয়ের হাতেও কোনো কাপড় চোপড় নাই।
আমার মেয়ে হলো প্রতিবন্ধী, রানা শেখ এই আমার মেয়েকে ধর্ষণ করছে। তাহলে এদের আমি কঠিন বিচার চাই। এই মেয়েটা তো আমার বিয়ে শাদী দিতে হবে, আমি তো সমাজের মধ্যে একটা পৌঁছে গেলাম এখন। আমি এর কঠিন একটা বিচার চাই আপনাদের কাছে।
লম্পট শেখ রানার বিচারের দাবিতে স্থানীয় এলাকাবাসী ক্ষোভে ফুঁসে উঠেছে। সুষ্ঠু বিচারে অসহায় এবং হতদরিদ্র পরিবারটির পাশে প্রশাসন এগিয়ে আসবে এমন প্রত্যাশা স্থানীয়দের।